ষষ্ঠীর সকাল খুব বেসামাল।
Friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে বর্ণালী মেকআপ স্টাইলে। আমি বর্ণালী, আজকে তোমাদের জন্য মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। তো এটা ষষ্ঠী সকালের সাজ বা পঞ্চমীর দিনেও তোমরা ক্রিয়েট করতে পারো। একদম অবিবাহিত মেয়েদের জন্য লুকটা ক্রিয়েট করেছি। যারা ম্যারিড আছো তারা প্লিজ সিঁদুর পরে নিও, শাখা পলা সাথে রেখো, তাহলে ভালো লাগবে লুকটা, যেহেতু দুর্গাপুজোর লুক। তো চলো মেকআপটা দেখে নাও। আশা করছি মেকআপ লুকটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে কিন্তু আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। ময়শ্চারাইজারটা আমি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করে নিয়েছি, কারণ আমার স্কিন টাইপটা কম্বিনেশন, তো আমি সেই হিসাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমরা কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো। নেক্সট আমি ব্লু হ্যাভেনের সিলিকন বেস প্রাইমারটা অ্যাপ্লাই করেছি। এটা যে কোনো স্কিন টাইপে খুব ভালোভাবে ফেসটাকে ক্রিয়েট করতে হেল্প করে আর পোর্সগুলোকে খুব ভালোভাবে ব্লার করে দেয়, যার জন্য ফাউন্ডেশনটা খুব ভালোভাবে ফেসের মধ্যে বসে যায়। তো ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করে নিয়েছি আমার টি জোন এরিয়াতে প্রাইমারটা। এবার আমি ফাউন্ডেশনের জন্য নিয়েছি মেবলিনের 220 ন্যাচারাল বেজ, এই শেডের ফাউন্ডেশনটা নিয়েছি। তো তোমরা যারা ডাস্কি স্কিন টোনের আছো তারা কিন্তু 330 এই শেডটা নিতে পারো। তো আমি একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিংলি আমি একটুখানি লাইটার শেড নিয়ে নিয়েছি, তো কী করবো ইউজ করে নিচ্ছি। তো এটা একদমই অক্সিডাইজ হয় না, টিনেজার্সদের জন্য খুবই ভালো একটা ফাউন্ডেশন। তো যারা মিডিয়াম স্কিন টোনের আছো তারা কিন্তু এই শেড নাম্বারটা ইউজ করতে পারো। তো তারপর আমি আইব্রোসটাকে ফিল করে নেবো। তার জন্য আমি নিয়েছি সুইস বিউটির 2 in 1 eyebrow pomade, যেটার মধ্যে একটা জেল প্রোডাক্ট আছে আর একটা পাউডারি প্রোডাক্ট আছে। তো পাউডারি প্রোডাক্টটা নিয়ে আমি খুব ভালোভাবে আমার আইশ্যাডোটাকে, সরি যে আমার আইব্রোটা আছে এটাকে ড্র করে নিয়েছি। তারপরে আমি খুব ভালোভাবে আইব্রোসটাকে ফিল করে নেবো, ডিফাইন করে নেবো, যার কারণে আমার মেকআপ লুকটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড সুন্দর দেখাবে মেকআপ লুকটা। তো তোমরাও যারা চাচ্ছ যে একটা ভালো মেকআপ লুক ক্রিয়েট করবে দিনের বেলার জন্য, এভাবে করে আইব্রোসটাকে ডিফাইন করে নিতে পারো বা একদমই হালকা পরিমাণে অ্যাপ্লাই করতে পারো। আমিও খুব হালকা পরিমাণে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি আইশ্যাডো বেসটাকেও ক্রিয়েট করে নিচ্ছি, হালকাভাবে একটা I look create করব। যেহেতু ফেসের ওপর অনেক প্রোডাক্ট অ্যাপ্লাই করা হয়, যদি আইলিডটা খালি রাখি তাহলে কিন্তু একদমই ভালো দেখাবে না। তো আইশ্যাডো বেসটা কিন্তু অবশ্যই ক্রিয়েট করে নেবে। তো আমি আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছিলাম, সেটাকে খুব ভালোভাবে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার আমি আইশ্যাডো বেসটাকে সেট করে নেবো ইনসাইটে লুজ বানানা পাউডার দিয়ে in the shade 13 medium honey শেডটাকে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা যারা ডাস্কি স্কিন টোনে আছো তারা এই শেডটা ইউজ করতে পারো ফেসটাকে বেক করার জন্য। নেক্সট আমি আমার ফেসটাকে একটুখানি হাইলাইটিং এফেক্ট দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কনসিলার। এটা মেবলিনেরই কনসিলার 25 medium এই শেড নাম্বারটা আমি ইউজ করেছি। তো এই শেড নাম্বারটা মিডিয়াম স্কিন টোনে বা ডাস্কি স্কিন টোনে তোমরা ইউজ করতে পারো। খুবই ভালো একটা কনসিলার, একদম দিনের বেলার জন্য একদম পারফেক্ট একটা কনসিলার শেড। তো আমি খুব ভালোভাবে আমার আন্ডার আইয়ে যেখানে যেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেই সব জায়গায় ব্লেন্ড করে বসিয়ে নিয়ে এবার আমি ইনসাইটে একটা লিপ গ্লস অ্যাপ্লাই করছি অ্যাজ আ ব্লাশার। তো এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো তোমরা যদি চাও এভাবে কিন্তু লিপ গ্লস দিয়ে তোমরা ব্লাশার ইউজ করতে পারো। খুবই ভালো পিগমেন্টেশন, একদম মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করতে এই প্রোডাক্টটা একদম মাস্ট have একটা প্রোডাক্ট, তোমরা ইউজ করতে পারো। তো তারপরে আমি ব্লাশারটাকে খুব ভালোভাবে দেখছো ব্লেন্ড করে নিচ্ছি। এটা যে ব্রাশটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে রিয়েল টেকনিকের একটা পাউডার ব্রাশ, কি বলবো, এটা একটা ছোটো টাইপের পাউডার ব্রাশ। তো তারপরে আমি নেক্সট ব্লাশারটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে ফেসটাকে বেক করতে 2 মিনিটের জন্য রাখবো, জাস্ট 2 মিনিট। তো এটাকে খুব ভালোভাবে আমার বেকিং পয়েন্ট আমি অ্যাপ্লাই করে নিয়েছি আন্ডার আইয়ে, তারপর আমার লিপসের ওপর নিচে জলাইনে, আর একটুখানি ফোরহেড আর একটুখানি নাকের ওপর সাইডে অ্যাপ্লাই করে নিয়েছি। তো বেকিং পয়েন্টটা কিন্তু এই জায়গাটাই মোস্টলি অ্যাপ্লাই করতে হয়। তো আমি ফেসটাকে বেক করতে রেখে দিয়েছি। তারপর আমি 2 মিনিট পরে ডাস্ট আউট করে পুরো বেস মেকআপটাকে সেট করে নেবো। কেননা আমি 3-4টে লেয়ার অ্যাপ্লাই করেছি ফেসের উপরে, এগুলো কিন্তু সেট করা একদম জরুরি একটা স্টেপ, নাহলে কিন্তু আমাদের বেস মেকআপটা একদম খারাপ হয়ে যেতে পারে, ভালো লাগবে না দেখতে ক্রিজ হয়ে গেলে। তো এটা সেট করে নেওয়া খুবই জরুরি। তো তারপর আমি বেস মেকআপটাকে সেট করে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি ইউজ করব হাইলাইটার। তো তার জন্য আমি এই প্যালেটটা নিয়েছি, এটার নাম জানি না কি, 7G লেখা আছে মাত্র। তো এটার পিগমেন্টেশনটা কিন্তু দারুণ দারুণ, একদম একদম কোনো চাঙ্কিনেস পার্টিকালস নেই। এটা খুবই ভালো ফাইন টাইপের একটা হাইলাইটার। এটা কিন্তু তোমরা 50 to 80 রুপিসে তোমরা মার্কেটে পেয়ে যাবে। খুবই ভালো একটা হাইলাইটার। আমি আমার হাইস পয়েন্টে অ্যাপ্লাই করে নিচ্ছি, ফোরহেড, নোজ, চিক্সে, লিপসের ওপর, লিপসের নিচে আর ব্রাবন ইনার কর্নার সব জায়গায় হালকা হালকা করে একদম হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি, যার জন্য আমার ফেসটা একটু গ্লোই ডুই দেখাবে। তো যারা ম্যাট মেকআপ চাইছো তারা কিন্তু হাইলাইটারটাকে স্কিপ করতে পারো বা হালকা পরিমাণে অ্যাপ্লাই করে নিতে পারো। আশা করছি তোমরা বুঝতেই পারছো হাইলাইটারটা কত ভালো। তো হাইলাইটার প্যালেট থেকে আমি একটা ব্রঞ্জি টাইপের শেড নিয়ে খুব ভালোভাবে ফেসটাকে কন্ট্যুর করে নিচ্ছি, একদমই হালকা পরিমাণে। তো বেশি কন্ট্যুর করছি না, যেহেতু আমার ফেসটা একদম সিজার টাইপের একটা লুক দেয়, তো আমি সেই জন্য মোস্ট অফ the time আমি কন্ট্যুরটাকে স্কিপ করে দিই। তো নোজটাকে কিন্তু কন্ট্যুর করতে কেউ ভুলো না। তো আমি হালকা করে কন্ট্যুর করে নিয়েছি। নেক্সট আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। তো আমি আইশ্যাডো লুকটাকেও ক্রিয়েট করে নিয়েছি, শুধুমাত্র একটা হোয়াইট টাইপের একটা হাইলাইটার শেড নিয়ে আইলিডের উপর অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু একটা দিনের টাইমের মেকআপ, তো তোমরা কেউ হেভি মেকআপ লুক করতে তো পছন্দ করবে না। যদি কেউ চাইছো তাহলে কিন্তু যে কোনো মেকআপ লুক থেকে একটা I look দেখে তোমরা করে নিতে পারো। আমার চ্যানেলে দুর্গাপূজা মেকআপ সিরিজটা চলছে। তো আমি এরপর লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। এনওয়াইবের যে লিকুইড ম্যাট লাইনারটা আছে ওটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। খুব ভালো একটা আইলাইনার, ওয়াটারপ্রুফ এটা। তো পুজোর জন্য কিন্তু তোমরা এই লাইনারটা ট্রাই করতে পারো। নেক্সট আমি লিপস্টিকের জন্য অ্যাপ্লাই করে নিচ্ছি মেবলিনের 120 আর্টিস্ট লিপ কালারটা আমি অ্যাপ্লাই করেছি। এটা কিন্তু খুবই ভালো একটা নিউড পিচ টাইপের একটা কালার। তো মেকআপটাকে ফিক্স করে নিয়েছি। That's is guys, so this is my final look. আশা করছি লুকটা তোমাদের অনেক ভালো লেগেছে আর হেল্পফুল লেগেছে। যদি তোমাদের মেকআপ লুকটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও ভিডিওটাকে, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো মেকআপ লুকটা তোমাদের। তো চলো দেখা হবে নেক্সট কোনো এরকম বিউটিফুল মেকআপ ভিডিওতে। বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ।